সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আজ ১১ই মে শনিবার, সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয় শনিবার করে। দর্শক, আমরা এই হাট থেকে দেখব আকর্ষণীয় সব কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর দাম। চলুন দর্শক, আমরা দেখি আজকের বাজার কেমন। দেখছি একটি চমৎকার ষাঁড় গরু।
মুই ৫,০০০ লস করা চাই, ৪,০০০ করতা ৯,০০০ কিনা করতা, ৪,০০০ লস করে দাম চাই বাটি চাইলেও আটি লস।
কয় দাঁত ভাই এটা? দুই দাঁত। কত দাম? চাওয়া ১৫০। কত বলতেছে? ১,২৫,০০০ থেকে ৩০ দাম বলছে। দেখুন দর্শক, ওজন তো ৪.৫ মণ হবে, ৪.৫ মণ। কত হলে ছাড়বেন ভাই এটা? ৩৫, ১,৩৫,০০০ দাম রাখলেন। আকর্ষণীয় এক জোড়া একটি ষাঁড়। দেখুন দর্শক, আমরা দেখি দর্শক আরও আমরা দেখছি কাহারোল হাট থেকে আকর্ষণীয় সব কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর দাম। আমরা সামনে একটা কালো রঙের ষাঁড় গরু দেখছি, বেশ তেজওয়াল ষাঁড়, চোষটা দেখার মতো, বেশ লম্বা দাড়ি, ওজনও বেশ ভালো হবে, ৫ মণ ওজন আসবে দর্শক। দেখুন কত ভাই এটা
দাম তো 155, আমরা চাই
চাইছেন? ৭০, ১৫৫ পর্যন্ত দাম দিয়েছে। কত হলে ছাড়বেন?
60 62।
৬০-৬২। কয় দাঁতের এটা? দুই দাঁত। ৬০ থেকে ৬২ দাম রাখলেন। আকর্ষণীয় কুরবানির উপযুক্ত ষাঁড়, দুই দাঁত বয়স। চোষ দেখুন, শিং মাথা সব কিছু মিলিয়ে আকর্ষণীয় কুরবানির ষাঁড় গরু দেখছি আমরা কাহারোল হাট থেকে। আমরা এই পাশেও দেখছি একটি ষাঁড়। এটা কয় দাঁত ভাইয়া? এটা দাঁতে নেই, তো দাঁত কিন্তু হয়নি। কত ভাই এটার দাম? কত? ১৪৫। কত বাড়ায়?
কত দাম? 145 দাম রেখলেন। এখানে দেখছি বেশ বড় সড়ো একটি ষাঁড় গরু, পাশাপাশি দুটি এক জোড়া। এটা কি জোড়া নাকি ভাই?
জোড়া জোড়া, একটা নিলে একটা, জোড়া নিলে
জোড়া। কাস্টমাররা দেখছেন। কয় দাঁত করে এগুলা? দুই দাঁত করে। 330 চাওয়া দাম।
250।
250 দুটাই 250 দাম দিলেন। কত রাখছিস ভাই লাস্ট কত হলে ছাড়বি জোড়াটা? 3,20,000। 3,20,000 দাম রাখলেন এই এক জোড়া কুরবানির উপযুক্ত ষাঁড় কাহারোল হাটে। এখানে দেখছি এক জোড়া, এক জোড়া ওজন কিন্তু দুটি কিন্তু 4 4 8 মণ আসবে। 3,10,000।
সাইবাল
3,10,000 চাইলেন লাস্ট পর্যন্ত। দেখুন দর্শক, দামাদামি এখনো চলছে। কত বলছেন ভাই? বলেন নেই, বলেন।
যেটা ভালো লাগে ওটা তোমার যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে সেটা।
2 লাখ 20, 1 লাখ 10 করে 2 লাখ 20, আর 3 লাখ 5 চাইছিস নাকি? এটা কি বাটা নাকি 3 লাখ ভাঙে বেচবি? বলতে বলতে হবে, মানে নিয়ত আছে ভাঙে বেচার, বলতে বলতে হবে, বলতে বলতে হবে। তবে 3 লাখ ভাঙে বিক্রি করবেন। 2 দাঁত বয়সের দুটি ষাঁড় গরু। দেখুন দর্শক, আমরা দেখি আরো ঘুরছেন ফিরছেন দেখছেন। আমরা দেখছি একটি আকর্ষণীয় ষাঁড় গরু, 2 দাঁত বয়স। কত ভাই এটা?
দাম 25 চাচ্ছি ভাই।
25। কত বলতেছে?
গাড়ে কত? 1 লাখ, 1 লাখ 5, 6, 7, 8
না, 8 পর্যন্ত হায়েস্ট।
হাইয়েস্ট।
কত লাস্ট কত রাখছিস?
10,000 হলে দিয়ে দেবো
10,000 হইলে দিবি। 1 লাখ 10 দাম রাখলেন। দর্শক দেখুন, ওজন তো 4 মণ প্লাস আছে, 4 মণ প্লাস হবে দর্শক। দেখুন 1 লাখ 10 দাম রাখলেন। 4 মণ প্লাস না হলেও প্লাস মাইনাস 10 কেজি আসতে পারে।
বেশি ভাই, এখনো বেশি। বড় না, লম্বা আছে না, লম্বা আছে না, দাড়ি লম্বা আছে।
দাড়ি লম্বা গরু, ওজনটা একটু বেশি হয়। দর্শক দেখুন, আমরা বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।